ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। প্রিয় সুধী, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন শুনছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সমাজের মধ্যে শত্রুতার ছয় লাভ হয়ে গেছে, শত্রুতায় ভরপুর হয়ে গেছে। শত্রুতার কারণে মারামারি, কাটাকাটি, খুন, হত্যা, মামলা মোকদ্দমা ইত্যাদি সব কিছু শত্রুতা থেকে হচ্ছে, হিংসা থেকে হচ্ছে। এজন্য শত্রুতা দূর করতে হবে। শত্রু থাকতেই পারে, তো সেই শত্রু থেকে বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অসংখ্য আমল রেখেছেন, যেই আমলগুলো আমরা করলে অনেক লাভ অর্জন করতে পারি, শত্রুর উপদ্রব থেকে বেঁচে থাকতে পারি। তাই আজকে উপস্থিত হয়েছি শত্রুর উপদ্রব থেকে বাঁচার জন্য যেই দোয়াটা পড়লে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। অত ইজ্জু মাংতাশা অত জিল্লু মাংতাশা। এই জন্য আমরা ভিডিওটি পুরোপুরি দেখব। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ হিসাবে গ্রহণ করার জন্য আমাদেরকে পাঠাইছেন। যদি তার আদর্শকে আমরা গ্রহণ করতে পারি, এক নম্বর শর্ত এটা শর্ত, যদি আমরা তার আদর্শকে গ্রহণ করতে পারি আলহামদুলিল্লাহ শত্রু থাকবে না। তো একটি দোয়া আছে, আমরা সর্বপ্রথম ওই দোয়াটি পড়ব। দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করব। দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আল্লাহ তাআলার কাছে দোয়া করব। দোয়া করার পরে আমরা একটি আয়াত আছে, এই আয়াতে কারিমাটি বারবার পড়তে থাকবো, বারবার পড়তে থাকবো। কি আয়াতটি? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আজিজিল মানিউল গালিবি আলা আমরিহি ফালা শাইআ ফালা শাইআন ফালা শাইআন ইয়াদিল্লাহ শাইআন ইয়াদিল্লাহ। এই আয়াতে কারিমা, এই আমলটুকু আমরা আমল করব। অর্থ হলো, হে পরাক্রমশালী, কষ্ট নিবারক, বিজয়ী, প্রত্যেক কাজে সর্বশ্রেষ্ঠ আল্লাহ, তোমার কাজের প্রতিশোধ দেওয়ার মতো কেউ নেই, তোমার কাজের প্রতিশোধ নেওয়ার মতো কেউ নেই। এই না এই আয়াতটুকুর অর্থ। ইয়া আজিজিল মানিউল গালিবি আলা আমরিহি ফালা শাইআ ইয়াদিল্লাহ ইয়াদিল্লাহ ইয়াদিল্লাহ। আমি আমার এই ভিডিওতে ডিসক্রিপশনের মধ্যে লিখে দেব বাংলা উচ্চারণ এবং আরবি এবারত ভিডিওর মধ্যে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে পড়ে বাংলা দিয়ে দেবো, পড়ে আপনারা বুঝে আমল করবেন। সালাতুল হাজতের নামাজ আদায় করার পরে 12 বার পড়বেন। কতবার? 12 বার। এই আমলটি যদি করা যায়, প্রতিনিয়ত যদি করা যায়, তাহলে আলহামদুলিল্লাহ 41 দিন বা 12 দিন এর মধ্যেই আপনারা আশা করি ভালো উপকার লাভ করবেন। শত্রুর থেকে আপনারা মোটামুটি বাঁচতে পারবেন, শত্রুর হিংসা থেকে বাঁচতে পারবেন, শত্রুর কষ্ট থেকে আপনারা বাঁচতে পারবেন। সকলকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আমল করে ফজিলত অর্জন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।